রাজীব আয় না, আয় না স্টেজে। সলিল বাবুর, আমাদের সলিল জেঠু, সলিল চৌধুরী মহাশয়, উনি আমাদের কম্পোজিশন শুনে খুব খুশি হয়েছিলেন, বলে তুই তোরা স্টুডিওতে রেকর্ডিংটা কর। কিন্তু সেটা তো বলে দিলেন, কিন্তু তারপরে তো পয়সা নেই। তখন আমাদের একটা শর্টফল হয়েছিল সাড়ে ছ হাজার টাকা, আমার মনে আছে। তখন আমাদের কোনো চাকরি বাকরি কিচ্ছু নেই। তখন আমার গার্লফ্রেন্ডকে আমি ধরেছিলাম যে সাড়ে ছ হাজার টাকা দে বাবা, নাহলে রেকর্ডিংটা হবে না। তো সেই গার্লফ্রেন্ড এখন সম্বিতের মা। আর আমার মেয়ে আয়, আয় না, দুই মেয়েই আয়। এই চিত্র আয় আয় আয়।
অরিজিনাল মেম্বার সবাই, মা এসো, সবাই আমরা গোল করে দাঁড়াই সবাই মিলে। তবলা নেই, আমরা একটু জোরে কি বলতে পারি happy birthday Karma?
Hip. And can we say three cheers to Karma? Hip hip! Hip hip!
Tapan বাবু আপনি আসেন, তপন বাবু।
And the third time should be the loudest. Hip hip!
Rotary Club of Calcutta O C D সবাইকে একটু ডেকে নিচ্ছি please.
Good night, thank you.